বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ের পর ওয়াইফ স্যাটিসফাইড না, বাড়ছে দৈনন্দিন জীবনে কলহ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি doctor Al Hasibur Rahman, chairman and CEO of Golden Aesthetic Institute Bangladesh. প্রথমে আপনাদের সাথে কিছু ব্যাপার নিয়ে একটু ডিসকাস করব। আসলে এখন বর্তমানে পুরুষদের প্রধান সমস্যা কি কি, পুরুষরা কোন ধরনের সমস্যা প্রধানত ফেস করছেন এবং তার কারণে ব্যক্তিগত এবং প্রফেশনাল প্রত্যেকটা জিনিসে আপনাদের সমস্যা ফেস করা লাগতেছে। প্রথমে বলবো কি কি সমস্যা পুরুষদের প্রধান সমস্যাতে পরিণত হয়েছে। সঠিক সময়ে লিঙ্গ উত্থানে ব্যর্থতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ প্রথমবার সহবাসের পরে পুরোপুরি নিস্তেজ হয়ে যাওয়া, যৌন বিষয়ক সমস্যাতে মানসিক অশান্তি। এ সকল সমস্যা থেকে মুক্তি লাভের জন্য দরকার সঠিক সময়ে সঠিক চিকিৎসা। এখন বর্তমানে অত্যাধুনিক অনেক ট্রিটমেন্ট চলে এসছে, তার মধ্যে পি শট অন্যতম। যদি কম খরচে এবং খুব এক্সপার্ট হাতের আদলে পি শট নিতে চান এবং আপনার এই দৈনন্দিন জীবনের সকল সমস্যার সমাধান চান, তাহলে খুব দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।